বছরের শুরুতে টেস্টে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষ দশেও ছিলেন না Mehidy Hasan Miraz. বছরের শেষ প্রান্তে এসে সেই মিরাজ এখন টেস্টে র্যাঙ্কিংয়ে বিশ্বের দ্বিতীয় সেরা অলরাউন্ডার। কিভাবে, সেটির সবচেয়ে বড় প্রমাণ পাকিস্তানকে পাকিস্তানে মাটিতে ধবলধোলাই করা সিরিজটাই। দুই ম্যাচে দুবার ব্যাট করে দুবারই সত্তর ছাড়ানো ইনিংস খেলা মিরাজ বল হাতেও দশ উইকেট নিয়ে হয়েছেন সিরিজের সেরা খেলোয়াড়। অক্টোবরে মিরপুরে তিন রানের জন্য ক্যারিয়ারের দ্বিতীয় টেস্ট সেঞ্চুরি হারানো মিরাজ টেস্টে ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই বাংলাদেশের খেলোয়াড়দের মধ্যে শীর্ষ আছেন। ব্যাট হাতে ছয়শো চৌদ্দ রান করা মিরাজ বোলিংয়ে নিয়েছেন একত্রিশ উইকেট। বোলিংয়ে হাসান মাহমুদের সঙ্গে জমজমাট লড়াই হয়েছে মিরাজের। ত্রিশ উইকেটে এক পঞ্জিকাবর্ষে বাংলাদেশের পেসারদের রেকর্ড গড়েও হাসান মাহমুদ দ্বিতীয় হয়েই বছর শেষ করলেন। ব্যাটিংয়ে মিরাজের পরেই আছেন মুমিনুল হক। এই বছরে বাংলাদেশের ব্যাটসম্যানদের তিন সেঞ্চুরির একটি এসেছে মুমিনুল হকের ব্যাট থেকেই।